আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিএনপি রাজনীতিটা এখন সারা দেশে কেমন চলছে এটা নিয়ে আমার মনে হয় এটা আলোচনা করা দরকার দরকার এ কারণে যে অনেকেই ইদানিং বলা বলি করেন যে বিএনপি দ্রুত নির্বাচন চাচ্ছে কারণ তারা মনে করে যে নির্বাচনটা হলে তারা নির্বাচনে বিজয়ী হবে এবং সরকার গঠন করবে তো যে দলটা বিজয়ী হলে সরকার গঠন করবে বলে তারা নিজেরাও মনে করে অনেক সাধারণ মানুষও মনে করে সেই দলটা নিয়ে কিন্তু আমার মনে হয় একটু আলোচনা হওয়া দরকার এই অর্থে যে যারা ক্ষমতায় যাবে তারা আসলে ক্ষমতায় যাওয়ার পর কী করবে তারা কি আমাদের ভাগ্য পাল্টে দেবে দিতে পারবে এ কথা ঠিক বিএনপি বাংলাদেশে আমি আগের বিএনপির কথা বাদ দিয়ে ওটা অনেকেরই স্মরণে নেই আমাদেরও তো স্মরণে আছে যে আমরা যদি নব্বইয়ের পর থেকে ধরি বিএনপি তো দুই দুইবার ক্ষমতা এসেছিল। আসলে আরও একবার এসেছিল ছিয়ানব্বই সালে ওটা অল্প সময়ের জন্য ওটা না আসার মতোই কিন্তু পূর্ণাঙ্গভাবে তারা দুই দফা ক্ষমতায় ছিল তারা কেমন করেছে কি করেছে না করেছে সেটা অনেকেরই স্মৃতিতে এখন জল করছে সেই স্মৃতির কথা যদি আমি নাও ধরি নাও ধরবো এই কারণে যে আমরা দেখেছি এরপর বিএনপির নেতৃত্বে একটা বড় ধরনের পরিবর্তন এসেছে বিএনপির মূল নেতৃত্বে তারেক রহমান এসেছেন এবং উনি ইজানিংকালে গত কয়েক বছরে ওনার কথাবার্তায় আচার আচরণে বিভিন্ন কর্মকাজে মানে কর্মকাণ্ডে আমরা যে পরিবর্তন দেখছি যে আধুনিকতা দেখছি সেটা আমাদেরকে আশাবাদী করে তুলেছে কিন্তু সমস্যাটা হলো কি পারে রহমানের যদি দলের মূল নেতা হয় এই মূল নেতার চিন্তা ভাবনা বা কর্মকাণ্ড বা পরিমিতি বোধ এটা কি আমরা বিএনপির সকল স্তরে তার কোনো প্রতিফলন দেখতে পাচ্ছি এই আলোচনাটা করার জন্যে আজকে আজকের এই আলোচনার অবতারণা আমরা কি দেখছি গত কয়েকদিনে বিভিন্ন জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির বিভিন্ন তৃণমূল পর্যায়ে মাঠ পর্যায়ে আমরা কিন্তু বিএনপির চাঁদাবাজির একটা মহোৎসব দেখতে পাচ্ছি যে চাঁদাবাজির কাজগুলো আগে আওয়ামী লীগের লোকরা করতো আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের লোকজন করত। সেটা কিন্তু বিএনপির অনেক লোকজন করছে বলে আমরা অভিযোগ পাচ্ছি আমি নিজের একটা আমার এখানে আমার এই চ্যানেলেই আমি একটা জরিপের মতো করেছিলাম সেই জরিপে আমি প্রশ্ন করেছিলাম যে প্রত্যন্ত অঞ্চলে যে চাঁদাবাজি চলছে এখনও সেই চাঁদাবাজিটা আসলে কারা করছে দেখা গেছে এখানে সত্তর শতাংশের বেশি লোক বলছে যে বিএনপির লোকজন করছে কেন আমরা বিএনপির নামটা কেন শুনতে পাব আমরা তো এটা শুনতে পেতে চাই না একটা কমন একটা অজুহাত আছে আমাদের তো অনেক বড় দল এই জন্য পারি না কোথায় আমাদের নেতা তারেক রহমান উনি তো অনেক কি দল থেকে বের করে দিচ্ছেন এবং দলের পক্ষ থেকে অনেক জায়গায় মামলা পর্যন্ত করা হচ্ছে এরকম ইতিহাস আসলে নাই অতীতে নাই কিন্তু আমি কখনো এর আগে দেখিনি যে দলের কোনো একজন মানে আপনার তৃণমূল পর্যায়ের কর্মীর অপরাধের জন্য দলের পক্ষ থেকেই মামলা করা হয় এমনি আগে কখনো দেখিনি এটা অবশ্যই একটা ইতিবাচক ব্যাপার খুব ভালো ব্যাপার কিন্তু সেটা কি অন্য অন্য এলাকার জন্য প্রভাব বিস্তার করতে পারছে অন্য অন্য এলাকার নেতাকর্মীকে মাত্র বিচলিত করতে পারছে পারছে না কেন পারছে না এটা কি গবেষণাকে দেখেছেন কেন পারছে না আর কোনো কারণ নয় মূল কারণ হলো যে অন্য অন্য জায়গায় এই দলের যে বিভিন্ন কেন্দ্রীয় লিডার অথবা আঞ্চলিক লিডার তারা কিন্তু ওই লোকগুলিকে এক ধরনের আসকারা দিচ্ছে তারেক রহমান যেভাবে দল চালাতে চাচ্ছেন সেভাবে কি পারছেন এই যে আসকারা যারা দিচ্ছেন মনে করেন জেলা পর্যায়ের লোক তার কি কেন্দ্র পর্যন্ত লাইন নেই আছে কেন্দ্রের অনেক নেতা কি তাকে সাপোর্ট করেন না করেন করেন এটি বাস্তবতা তারেক রহমান যেভাবে চান তার সেন্ট্রাল কমিটি কি সেভাবে চলে চলে না এটাই বাস্তবতা কেন চলে না কীভাবে চালাত এটা ওনারা বুঝবেন ওই আলোচনায় আমি যাব না কিন্তু ঘটছেটা কি আমি আজকে খালি কয়েকটা গত এক সপ্তাহের কিছু উদাহরণ আপনাদেরকে দিতে চাই আমি দেখুন এই আলোচনাগুলি আমি এইভাবে এতটা হয়তো করতাম না কিন্তু একটা ঘটনার কথা উল্লেখ করি সেটা হলো আজকে যেটা ঘটেছে এই রামপুরে ত্রিশ বা রবিবার রাতের বেলা মানে ত্রিশে মার্চ সন্ধ্যায় এই ঘটনাটা ঘটেছে লক্ষ্মীপুরের লক্ষ্মীপুরের রামগঞ্জে একজন বিএনপি নেতা আহত হয়েছেন আহত কেন হয়েছেন সেটাও ইন্টারেস্টিং এবং এই বিএনপির একজন ব্যক্তি সে আলোচনায় আসছে ইন্টারেস্টিং বিষয় হলো যে ছাত্রলীগের একজন নেতা তার বাড়িতে বিএনপির কয়েকজন লোক কয়েক গ্রুপের লোক হামলা চালিয়েছে কয়েকটা গ্রুপের লোক সেখানে ওখানকার স্থানীয় বিএনপির একজন নেতা আজিজুর রহমান বাচ্চু মোল্লা উনি গিয়েছিলেন থামানোর জন্য এবং থামাতে তো পারেননি উল্টো উল্টো বিএনপির লোকটা তার উপরে অ্যাটাক করেছে যে কেন সে থামাতে গেল এখন এই বাচ্চুবলা লোকটাকে এই আজিজ রহমান বাচ্চুবুল্লা হলো আমাদের এই সরকারের একজন গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী উপদেষ্টা মাহফুজ আলমের বাবা মাহফুজ আলমের বাবা সেখানকার ইসাপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহফুজ আলমের বাবা সে তো বিএনপি করতেই পারে তা আমার কোনো প্রবলেম নাই কিন্তু লক্ষ্য করুন তার দুটো পরিচয় একদিকে সে বিএনপি করেন বিএনপির একজন নেতা আরেকদিকে উনি একজন উপদেষ্টার পিতা এরকম একজন ব্যক্তিকেও কিন্তু বিএনপির যে যায় নাকি ছাত্রলীগের একজন নেতাকে ধরতে গেল মারতে গেল বাধা দেওয়ার কারণে তার উপরে অ্যাটাক করলো এখন আমার প্রশ্ন ছাত্র ছাত্রলীগের একজন নেতা সে তার বাড়িতে আসছে শুনে নিয়ে তাকে বিএনপির ছাত্র লোক মারতে যেতে হবে কেন এটি খুব ন্যায় নীতিপূর্ণ কাজ বিএনপিকে এই কথা বলে যে যেখানে তোমরা কোনো ছাত্রলীগের পরিবার পাবা অথবা ছাত্রলীগ আগে করতে এখন তো ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন সেই নিষিদ্ধ সংগঠন নিষিদ্ধ হয়েছে তো ওই লোকটাকে হাওয়া হয়ে যাবে ওই লোকটাকে মাটির নিচে ঢুকে যাবে ওই লোকটাকে তার বাড়িতে যাবে না গেলে তার বাড়িতে যে অ্যাটাক করতে হবে এটা কি কোনো আইনসম্মত কাজ বিএনপি এই ধরনের কাজকে সমর্থন করে করে না তাকে মারার জন্য কয়েকটা গ্রুপ বিএনপির লোক যে ওখানে গেল যা কি ঠিক হয়েছে হয়নি বাচ্চুমুল্লা সাহেব যে তাদেরকে থামাতে গেলেন অন্যায় করেছেন অন্যায় করেননি উনি একটা ভালো কাজ করেছেন তো তাকে সবাই চেনে লোকটা বিএনপি করে এবং তারপর সে মাহফুজ আলমের বাবা সেই হিসাবে একটা গুরুত্ব পায় তো সেই লোকটাকে আপনারা ছাড় দিলেন না তাকে মারলেন মেরে আহত করলেন তাকে হাসপাতালে যেতে হল এটা কি বিএনপির রাজনীতি আমার তো মনে হয় না আমি জানি তারেক রহমান সাহেবের যে সমস্ত কথাবার্তা শুনি তার সঙ্গে তো এই রাজনীতির কোনো মিল নেই তাহলে কেন হলো আমি একটা ঘটনা উল্লেখ করলাম এই কারণে যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে একটা আর একটা ঘটনা আছে এটা একটু পরে বলি তার আগে আমি বিএনপির আরও দিয়ে একটা কথা বলি দেখুন আমি এই সপ্তাহের মধ্যে বিএনপির আরও দিয়ে একটা ঘটনার মানে তাদের মধ্যে অন্তর কলহ কোথায় যে দাঁড়িয়েছে বলি যেমন ধরেন ঈদের আগের রাতে বাজারে শ্রীমঙ্গলে একটা টমটম পার্কিংকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে এবং সেই সংঘর্ষের কারণে যৌথ বাহিনী গিয়েছে যে মানে গোলাগুলি হয়েছে সারা সেখানকার সাবেক বিএনপি নেতা, মরসিন মিয়া মধুসহ চোদ্দ জনকে আটক করেছে কার সঙ্গে মারামারি হয়েছিল বিএনপির আরেকটা গ্রুপের সঙ্গে কেন ভাই ঘটনাটাকে আইন আপনারা নিজের হাতে তুলে নিচ্ছেন কেন এটা কি চাঁদাবাজি কেন্দ্র করে ইয়েস চাঁদাবাজিকে কেন্দ্র করে প্রভাব বিস্তারকে কেন্দ্র করে প্রভাব বিস্তার করতে হবে কেন আপনারা ক্ষমতায় আছেন আর ক্ষমতা থাকলেই বা প্রভাব বিস্তার করতে হবে কেন তো আপনারা আপনার ক্ষমতায় এসে গেছেন এরকম ভাবছেন আপনারা এ ধরনের কাজ যত বেশি ঘটাবেন মনে রাখবেন ক্ষমতা আপনাদের থেকে ততটা দূরে সরে যেতে থাকবে এ কথা না মাথায় রাখবেন দেশের মানুষ সব পারে এদেশের মানুষ আপনাদেরকে মাথায় তুলে নিয়ে নষ্টতে পারে আবার পায়ের নিচেও ফেলে দিতে পারে দয়া করে মাথায় রাখবেন ক্ষমতা এখন আসেন নাই ভাই আবার দেখুন আর একটা ঘটনা বলি ঘটনা শিরোনামটা কি প্রথম সংঘর্ষ ও খুনের পর বিএনপির তিন কমিটির কার্যক্রম স্থগিত এর প্রথম আলো রিপোর্ট এর ঘটনা কি হয়েছে মীরসরাই উপজেলা মিরসরাই পৌরসভা ও বড়িয়াহাট পৌরসভা এই তিনটা জায়গায় বিএনপির পক্ষ থেকে একটা আহ্বায়ক কমিটি দেওয়া হয়েছিল সেই কমিটি ঠিকঠাক মতো হয় নাই পদবঞ্চিতরা এই অভিযোগ তুলে সেখানে মারামারি হোড়াহড়ি রাস্তা বন্ধ মানে একটা ভয়ঙ্কর এলাকায় একটা তাণ্ডব তৈরি করেছে বিএনপি একটা পলিটিক্যাল পার্টি তাদের মধ্যে কি হয়েছে না হয়েছে কমিটি ঠিকঠাক মতো হয় নাই এই জন্য সাধারণ মানুষ কেন ভোগান্তির শিকার হবে আমি বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে এই প্রশ্ন করতে চাই আপনারা জবাব দিন আপনাদের ঘরের সমস্যা সেই ঘরের সমস্যার জন্য পুরো এলাকার লোক কেন ক্ষতিগ্রস্ত হবে জব দিতে পারবেন কি দল করেন আপনারা দলের উপর কোনো নিয়ন্ত্রণ নাই এই জন্য বাহাদুরি করেন না এই জন্য আপনি কদ্দূর যাবেন আপনি ভাবুন এই জন্য গত কয়েকদিন ধরে চলছে রাস্তা বন্ধ করে দেওয়া হচ্ছে মারামারি করা হচ্ছে যানবাহন বন্ধ হয়ে যাচ্ছে কেন এই অধিকার আপনাদের কে দিয়েছে ঘরের সমস্যা ঘরে মেটান কেন হয় এরকম এই কারণে হয় যে আহ্বা কমিটি যেটা করা হয়েছে মাল খেয়ে করা হয়েছে পরিষ্কার কথা কারণ বিদ্রোহীরা যদি এত পাওয়ারফুল হয় তখন বুঝতে হবে ঝামেলা আছে তো মাল খেয়ে করা হয়েছে আবার নতুন যে কমিটি করা হবে সেখানেও মাল খেয়ে করা হবে কে মাল খায় সেই মালের ভাগ সেন্ট্রাল কমিটি বন্ধ ওঠে দায়িত্ব নিয়ে বলছি প্রত্যেকেরই ভাই আছে জেলা কমিটি থেকে শুরু করে সেন্ট্রাল কমিটি পর্যন্ত ভাই আছে এ অমুক ভাইয়ের রাজনীতি করে সে অমুক ভাইয়ের লবি করে এগুলি হয় রে ভাই এইগুলি ছাড়তে হবে তারেক রহমান কি বলে শুনেন। আমি মনে করি তারেক রহমান উচিত হবে উনি সব জানেন ওনার উচিত হবে কোন ভাই কোন লাইন মেনটেন করতেছে এই ভাইদের দু একটাকে সরান আপনি চাইলেই পারবেন সরে দেন জাস্ট কে কত বড় নেতা ছিল কত বছর আগে কী করছিল ওগুলি বহুত দেখা আছে এগুলো দিয়ে চলবে না নতুন লোককে আনেন নতুন লোককে দায়িত্ব দেন যারা নাকি আদর্শিক রাজনীতি করে তাদেরকে দায়িত্ব দেন দবিনেবা আয়তে ঘটনা বলি এটা দুদিন দিন আগে 27 মার্চ ঘটনা এটাও চট্টগ্রামের ডবল মুরিং থানা মিষ্টিপাড়া এখানে কি হয়েছিল ইফতার বিতরণিকে কেন্দ্র করে চট্টগ্রাম নগরের দিব্যmathbb দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ছয় জন আহত আচ্ছা এই সংঘর্ষটা কি ঘরের মধ্যে হয়েছিল ঘরে বদ্ধ হয় নাই ওপেন রাস্তা ঘাটে হইছে এতে মানুষের ক্ষতি হয় নাই দল সম্পর্কে মানুষের মনে ধারণা কি দাঁড়ায়ছে এগুলি মাথায় রাখেন আপনারা মারামারি করবেন একজন দেখবেন যে মাঝখান থেকে ঠিকই হালুয়া রুটি নিয়ে নেবে যখন চলে যাবে না তখন বুঝবেন এত নিশ্চিত হবেন না একানব্বই সালেও কিন্তু আওয়ামী লীগ খুব নিশ্চিত ছিল এ তারা ক্ষমতায় আসবে আমি মনে করি এখনো সময় আছে আপনারা সতর্ক হন যে কথাটা বলে শেষ করতে চাই ওই যে যে কথা যে শুরু করেছিলাম মাহফুজ আলমের বাবা মাহফুজ আলমের বাবার এই ঘটনার পর ওখানে একটা বিক্ষোভ মিছিল হয়েছে বিক্ষোভ মিছিল কে করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা নেতা নেতাকর্মীরা তার মানে বিএনপির লোক মার খেলো তার পক্ষে মিছিল করলো কে বৈষম্য বিরোধীরা কেন বিএনপি কেউ কি মিছিল করানো ছিল না এই ঘটনা প্রতিবাদ করার জন্য কি বিএনপিও ছিল না বৈষম্য বিরোধীদের রাষ্ট্র হলো বিএনপি এত দলীয় হয়ে গেছে আবার যদি উল্টো দিক থেকে বলি যত জায়গায় এরকম ঘটনা ঘটে বিএনপির লোক আহত হয় সব জায়গায় কি বৈষম্য ছাত্ররা মিছিল করে বিক্ষোভ মিছিল করে কেন করে না তাহলে বিএনপির এই নেতাকে বৈষম্য বিরোধী ছাত্ররা এত আপন মনে করলো কেন এটি কি মাহফুজ আলমের পিতা হিসেবে মাহফুজ আলম তো বৈষম্যবিরোধীর সঙ্গে এখন আর নাই সে সরকারের পার্ট তাহলে বৈষম্য বিরোধী ছাত্র কি সরকারের পার্ট ভাই এ সমস্ত প্রশ্ন যুদ্ধ উঠবে প্রিয় দর্শক আমি তুললাম আপনারা আলোচনা করুন ভাবুন যে কে কার সঙ্গে কে কার পকেটে কার প্রাণ ভোমরা কোথায় একবার ভাবুন প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ